বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়।
উপদেষ্টা আসিফ মাহমুদ হাঁস খেতে যে নীলা মার্কেটে যাওয়ার কথা বলেছিলেন, সে নীলা মার্কেটে আসলে কি আছে? কিভাবে রাতারাতি একটি মার্কেট এতটা আলোচনায় আসলো? মূলত এই নীলা মার্কেট হাঁসের মাংসের জন্য বেশ পরিচিত একটা জায়গা। যানজটহীন আলো ঝলমলে আধুনিক প্রশস্ত সড়ক আছে, বালু নদের মতো জলাধার, চাইলেই আকাশ দেখা যায়। জলাধার থেকে ভেসে আসা হাওয়ায় গলা ছেড়ে গানও গাওয়া যায়। ব্যস্ত রাজধানীবাসীর জন্য এমন স্থান মানেই বন্ধু প্রিয়জনদের নিয়ে আড্ডা গল্পে মেতে ওঠার উপলক্ষ। আর সঙ্গে যদি থাকে হাঁসের মাংসের মতো লোভনীয় খাবার, তাহলে তো কথাই নেই। বলা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সেই নীলা মার্কেটের কথা। প্রতিদিন বিকেল থেকে হাঁসের মাংস, চিতই পিঠা, সামুদ্রিক মাছ, গরম মিষ্টির মতো হরেক রকমের খাবারের মেলা বসে এখানে। পূর্বাচলের নীলা মার্কেট এলাকায় খাবারের এ চল শুরু হলেও বর্তমান পূর্বাচল নতুন শহর প্রকল্প এক, এগারো ও বারো নম্বর সেক্টরের বৌরারটেক, জয়বাংলা চত্বর, ময়জুদ্দিন চত্বর এলাকা জুড়ে বালু নদের তীর ঘেঁষে দুই শতাধিক খাবার ঘর গড়ে উঠেছে। নীলা মার্কেটে মুখরোচক হরেক পদর খাবার থাকলেও দূর দূরান্ত থেকে শুধু মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা হাঁসের মাংস খেতেই অনেকে এখানে আসেন। খাবারের পাশাপাশি নদের পাড়ে কিংবা খোলা আকাশের নিচে জমে গল্প আড্ডা। সেখানে আসা লোকজন নদের তীরের পিঠাঘরগুলোতে বসে আয়েশ মিটিয়ে উপভোগ করেন দেশি হাঁসের মাংস আর নানান পদের পিঠা। এছাড়া দোকানগুলোতে গরু, খাসি ও মুরগির মাংস পাওয়া যায়। মাংস দিয়ে খাওয়ার জন্য চিতই পিঠার পাশাপাশি রয়েছে চালের গুঁড়ার চাপটি ও রুমালি রুটি। এছাড়া বালিশ, চমচম, রসগোল্লা, ছানা, সন্দেশ, ল্যাংচা, রসমালাইয়ের মতো হরেক পদের গরম মিষ্টি, সামুদ্রিক মাছ, তান্দুরি ও স্পেশাল মালাই চা, ফুচকা, চটপটি, পানিপুরি, তাজা ফলের জুস পাওয়া যায়। নীলা মার্কেটের কিছু দোকান হরেক পদের ভর্তা ও ভাতেরও ব্যবস্থা রয়েছে। শুক্র শনিবার সহ বন্ধের দিনগুলোতে উপচে পড়া ভিড় জমে এসব খাবার দোকানে। বিকেল থেকে শুরু করে রাত পেরিয়ে ভোর পর্যন্ত চলে খাবারের এ আয়োজন। খাবার ছাড়াও স্থানটিতে আছে শিশু পার্ক ও শিশুদের খেলনার দোকান। বালু নদে রয়েছে নৌভ্রমণের ব্যবস্থা। হাঁসসহ বিভিন্ন পদের মাংস প্রতি প্লেট আড়াইশো থেকে তিনশো টাকায় বিক্রি হয়। রুমালি রুটি, চিতই পিঠা বিক্রি হয় প্রতিটি বিশ টাকা দরে, আর চাপটির মূল্য দশ টাকা। তান্দুরি চা পঞ্চাশ ও স্পেশাল মালাই চা সত্তর টাকা করে বিক্রি হয়। আকার ভেদে সামুদ্রিক ও দেশি কাঁকড়া প্রতিটি তিনশো থেকে চারশো, এক কেজি ওজনের টুনা মাছ প্রতিটি আটশো থেকে নয়শো, কোরাল প্রতিটি এক হাজার দুশো থেকে এক হাজার তিনশো, স্কুইড প্রতিটি একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ ও অক্টোপাস তিনশো পঞ্চাশ থেকে আটশো টাকায় বিক্রি হয়। চটপটি বিক্রি হয় প্রতি প্লেট চল্লিশ থেকে ষাট টাকায়। মূলত দু হাজার তেরো চোদ্দ সালের দিকে নীলা মার্কেট খাবারের জন্য জনপ্রিয় হয়ে ওঠে। পূর্বাচল এক্সপ্রেসওয়ে হওয়ার পর ক্রমে স্থানটির জনপ্রিয়তা বাড়তে থাকে। প্রতিদিনই রাতভর দূর দূরান্ত থেকে লোকজন দল বেঁধে এখানে আসেন। হাওর অঞ্চল থেকে সংগ্রহ করা দেশি হাঁস, আতপ চালের রুটি এখানকার বিখ্যাত খাবার। এসব খাবার মাটির চুলায় রান্না হয় বলে খাবারের স্বাদ বেড়ে যায়। ঢাকার গুলিস্তান জিরো পয়েন্ট থেকে নীলা মার্কেটের দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার। ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে নীলা মার্কেটে যাওয়া যায়। কুড়িল বিশ্ব রোড থেকে ভুলতাগামী বিটিআরসি বাস আছে, সে বাসে করে যাওয়া যাবে নীলা মার্কেটে। কুড়িল বিশ্ব রোড থেকে ভুলতাগামী বিটিআরসি বাসে করে গেলে নীলা মার্কেট পর্যন্ত টিকিটের মূল্য দশ টাকা। এছাড়া অটোরিকশায়ও যাওয়া যায়, সেক্ষেত্রে দরদাম করে যেতে হবে। সময় পেলে ঘুরে আসতে পারেন জনপ্রিয় এই নীলা মার্কেটে।